আজিফ নজরুল তো ভালো ছেলে সন্ধ্যাবেলা হাত মুখ দিয়ে পড়তে বসে হ্যাঁ আজিফ নজরুল বাংলাদেশের মানুষদের দূর পাইছে দূর পটাইতেছে তাই আঙ্কারে হাতের লেবুন চুষ ধরাই দিছে আজিফ নজরুল আর প্রফেসর ইউনুসের সরকার আঙ্গারে কিভাবে ধাপ্পা দিচ্ছে সেটা না বুঝে দেখি আসেন আগে আসলে বুঝে দেখি অধ্যাদেশ আসলে কি অধ্যাদেশ হইল সংসদ ছারা জানে যখন সংসদ নাই সরকার আর রাষ্ট্রপতির মাধ্যমে জারি করা একটা অস্থায়ী আইন তার মানে এটা আইন কিন্তু সংসদে পাশ হয়নি এবং এইটা এখন জারি করা হইতেছে জরুরি পরিস্থিতির জন্য যেহেতু সংসদ নাই আর একটু বলি ধরেন সাধারণ আইন কিভাবে হয় স্বাভাবিক নিয়মে এটা প্রস্তাব আসে সংসদে আলোচনা হয় ভোট হয় পাশ হয় রাষ্ট্রপতি সাইন করে সম্মতি দেয় আইন হয়ে গেল এইটা বলা হয় সংসদীয় আইন কিন্তু তাইলে অধ্যাদেশ আসে কখন যখন সংসদ বসেনি বা সংসদ ভেঙে গেছে এখন অধিবেশন চলতেছে না কিন্তু সরকারের দরকার আছে এখনই আইন দরকার আছে অপেক্ষা করা যাবে না তখন মন্ত্রিসভার পরামর্শে রাষ্ট্রপতি অধ্যাদেশ দায়ী করে থাকে তো অধ্যাদেশের আসলে বৈশিষ্ট্য কি এক নম্বর হইতেছে এটা আইনের মতো কার্যকর কিন্তু স্থায়ী না সংসদ বসলে সংসদে অধ্যাদেশকে আনতে হয় তারপরে অনুমোদন নিতে হয় অনুমোদন না পেলে অধ্যাদেশ বাতিল মানে সংসদ কার্যকর না থাকলে সংসদ না থাকলে রাষ্ট্র যেন অচল না হয় সেজন্য এই বিষয়টা এখন ধরেন পরের সংসদ এটা পাশ করলো না অধ্যাদেশ আজিম নজরুলের তাহলে কি হবে আসিম নজরুলের কাছে উত্তর আছে নাই অধ্যাদেশ সংসদে পাশ হয় আইন হলেও সংসদ চাইলে তো পরের পরের দিনই নতুন আইন করে সেটা বাতিল করে দিতে পারে এমন কি। এই অধ্যাদেশ যেটা আসিফ নজরুল করতে যাচ্ছে সেটা আদালত এখনই বাতিল করে দিতে পারে তার মানে এটার মূল্য শূন্য জিরো তাইলে আসিফ নজরুল কেন এসাল করতেছে সেটার উত্তর আমরা পরে পাবো আসেনাকে বুঝে নেই যে আদৌ জুলের জন্য দায় মুক্তি দেওয়া সম্ভব কিনা এক কথায় দেওয়া সম্ভব না এবং দেওয়া যে সম্ভব না এটার কারণ আসিফ নজরুল তার সাথে আছে ওয়াকার তার সাথে আছে প্রফেসর ইউনুস নিজে তার সাথে আছে ডাক্তার জাহেদ তার সাথে আছে বিএনপি তার সাথে আছে তারেক রহমান এরা সবাই এরা সবাই এই পরিস্থিতি ইচ্ছা করে তৈরি করছে কেন কারণ ঘোষিত বিপ্লব ছাড়া দায় মুক্তি সম্ভব না দায় মুক্তি ব্যতিক্রম না এটা একটা সার্বভৌম ঘোষণা যে বিপ্লব ঘোষণা করতে পারে না সে দায় মুক্তি দাবি করার নৈতিক অধিকার ক্ষমতা এটা কোনোটাই রাখে না বেনিয়া বেনিয়ামিন বিপ্লবী সহিংসতা বনাম আইন রক্ষাকারী সহিংসতা এইটা একটা কথা বলছিলেন একদিকে লেখেন বিপ্লবী সহিংসতা আর একদিকে হতেছে আইন রক্ষাকারী সহিংসতা আইন তৈরি করে যে সহিংসতা আর আইন রক্ষা করে যে সহিংসতা দুইটা এক না উনি বলছেন প্রিজার্ভিং ভায়োলেন্স যেটা পুরানো ব্যবস্থার ভিতরে থাকে এবং ল মেকিং ভায়ালেন্স যেটা নতুন ব্যবস্থার জন্ম দেয় যে সহিংসতা নতুন আইন তৈরি করে না সেটা কেবল অপরাধ উনিশশো একাত্তরের স্বাধীনতা যুদ্ধ ছিল নতুন আইন তৈরি করার লড়াই উনিশশো একাত্তরের স্বাধীনতা যুদ্ধে আমরা যেটা করছি সেটা ল মেকিং ভায়োলেন্স চেজরন এটা অপরাধ না পুরনো બંધবস্ত্রের ক্ষেত্রে সংগঠিত রাজনৈতিক সহিংসতা বৈধ হতে পারে না কারণ তা আইন ভাঙে কিন্তু নতুন আইন সৃষ্টি করে না স্মেট বলসেন সার্বভৌম সেই যে ব্যতিক্রম ঘোষণা করতে পারে ওনার একটা বিখ্যাত সূত্র ছিল উনি বলছিলেন ইংরেজিতে কইছেন বাংলা হতেছে সার্বভৌম সেই যে ব্যতিক্রম ঘোষণা করতে পারে বিপ্লব মানে নিয়ম স্থগিত করা পুরনো বৈধতা বাতিল করা নতুন বৈধতা ঘোষণা করা যে বিপ্লব পুরোনো সংবিধান পুরোনো আদালত পুরোনো নৈতিক মানদণ্ড চালু রাখে সে আদতের সার্বভৌম রাজনৈতিক সূচনা করতে পারে না উনি বলছেন ফাউন্ডিং মোমেন্ট এটা তৈরি করতে পারে না সে সহিংসতা নিজেই নিজের বিরুদ্ধে সাক্ষ্য দেয় সেই কারণে নতুন রাষ্ট্র গঠন করা ছাড়া সহিংসতা বিপ্লব না এটা অপরাধ তিনজনের কথা বললাম বেনিয়ামিন বলছে নতুন আইন না বানাইলে সহিংসতা অপরাধ স্মিথ বলছে ব্যতিক্রম ঘোষণা না করলে সার্বভৌম ঘোষিত চূড়ান্ত এবং নতুন শুরুর বিপ্লবী দায় মুক্তি তৈরি করে পুরানো বন্দোবস্ত রেখা চালানো সহিংসতা আইনগত ভাবে না তাত্ত্বিক অবৈধ আমরা জুলাই বিপ্লবের পরে নতুন আইন বানাইছি নতুন সংবিধান বানাইছি বানাই নাই ডাক্তার জাহেদ তো জান লড়াই দিল জুলাইকে অভ্যুত্থান বলে প্রতিষ্ঠা করার জন্য বিপ্লব না ছোটখাটো মানুষ পুতু পুতু করে কথা কয় আর আমরা হইতেছি উগ্র কিন্তু এদের এড়ে ডাক্তার জাহেদার হইতেছে টেরি পাইবেন না একদম খাইয়া ফেলবে কি জাহেদ খান জুলাইকে অভ্যুত্থান বলে প্রতিষ্ঠা করার জন্য দেওয়া ছিল অভ্যুত্থান যেটা সেটা ক্ষমতা দখল করে কিন্তু নতুন আইন নতুন বৈধতা নতুন সার্বভৌমত্ব তৈরি করে না পুরনো সংবিধান পুরনো আদালত পুরনো রাষ্ট্রীয় কাঠামো চালু রাখে তাই সহিংসতা যেটা সেটা আইন ভাঙা হয় আইনের নির্মাতা না আমরা যেটা জুলায় করছি সেটা আমরা আইন ভাঙছি আইন নির্মাণ করার জন্য কিন্তু আমাদের নতুন আইন নির্মাণ করতে দেয়নি এই জাহেদারা এই আসিফ নজরুলারা এই প্রফেসর ইউনুসুরা সেই কারণে এইটা ল ব্রেকিং ভায়োলেন্স হয়ে গেছে ল মেকিং ভায়োলেন্স হয়নি অভ্যুত্থানের সময় যে সহিংসতা হয় সেটা পরে অপরাধ হিসাবে বিচারযোগ্য থাকে সেই কারণে ডাক্তার জাহেদারা চব্বিশের বর্ষা বিপ্লবকে বিপ্লব না বলে অভ্যুত্থান বলে প্রতিষ্ঠা করার জন্য দেওয়ানা হয়েছিল যেন জুলাই বিপ্লবীদের পরে জবাই করা যায় তার মানে এই জাহিদারা তাই চাইছে যা আওয়ামী লীগ চাইছে আওয়ামী আর হাসিনা যে পুলিশ হত্যার সহিংসতার কথা বলে জুলাই যোদ্ধাদের ফাঁসি দিতে চায় তার তাত্ত্বিক ভিত্তি তৈরি করে দিছে এই জাহেদ এই সামে সিকনে এই সিকনা বুদ্ধির লোকটা আপনাদের জিজ্ঞেস করা উচিত তাকে ধরা উচিত এই কাম কেন করছিলেন মা যে পুলিশ ধরে সে বৈধতা দিছে জাহেদ দায় মুক্তি বাংলাদেশের ইতিহাসে একবারই হয়েছে সেটা উনিশশো একাত্তরের পরে কারণ ওইখানে আমরা নতুন শুরু করতে পারছিলাম ওইখানে লড়াইয়ের বিজয়ী ছিল আমাদের বৈধতা এইখানে আমরা বিজয়ী হয়েছি কিন্তু আমরা আমাদের বৈধতা তৈরি করতে পারিনি নতুন শুরু করতে পারি নাই সেই কারণে দায় মুক্তি দেওয়া সম্ভব হবে না যতই বলুক আসিম নজরুল তাইলে আসেন আসিফ নজরুল কেন এই অধ্যাদেশ করতে এত ব্যস্ত কারণ হইতেছে আসিফ নজরুল নিজে দায় মুক্তি চাইতেছে সে জানে সে কি আকাম করিছে কি আকাম করছে জানেন দেশ যখন একটা বিপ্লবী সন্ধিক্ষণে যখন আমরা নতুন রাষ্ট্র তৈরি করব হাসিনা পলাইছে সেই সময় সে ওয়াকার আর বিএনপির সাথে মিলে পুরা বিপ্লব থেকে লাইন চুতে করছে বিপ্লব ওই রাতেই শেষ তারপরে ধৈরা ধুইরা বিপ্লবের সাথে সম্পর্কহীন বুড়াগুলা কুপথস্থা বানাইছে সংবিধান সমুন্নত রাখছে ওয়াকারকে রাখছে চুপপু করে রাখছে আমরা সেকেন্ড রিপাবলিক করব বলছিলাম নতুন রাষ্ট্র করব না ওই বেশি বোঝে ওই একাই বিপ্লবের স্টেকহোল্ডার আমি ওরে জাগাইছিলাম যে আপনি যে নাস্তা নাস্তে ওয়াকার এর গাড়ি চুরি করে ক্যান্টনমেন্টে গেলেন কোন ক্যাপাসিটিতে গিয়েছিলেন কয় पॉलिटिकल পার্টির বাইরে as a civil অংশ আছে সেই হিসেবে গেছি আমি কইলাম ভেরি গুড তাইলে এখন বলেন ওই যে কয়দিন ঘুটু করলেন সিভিল সোসাইটির কার সাথে কথা বলে ঘুট্টুটা করিছেন কার সাথে পরামর্শ করছেন আপনি একা হারকিউলিস হয়ে গেছেন কেন আপনি কারোর সাথে কথা বলেন না কেন কার সাথে আলাপ করছেন কারোর সাথে আলাপ করে নাই। আপনার হাত জগন্নাথ নিজে যা ভালো বুঝিছে তাই করিছে একটা সাক্ষাৎকারে দেখলাম আজিম নজরুল কইতেছে তার বাসায় বসে ছাত্ররা উপদেষ্টা বানাইতেছে সে মাঝে মাঝে পরামর্শ দিতেছে কইতেছে এমন কেমন লাগে বেরা কথা শোনে না পুলিশের কথা শোনে না পাবলিক শোনে না কথা কোথাও গেলে পাবলিক আটকায় ফেলে ভুয়া ভুয়া স্লোগান দেয় খুব মজা না হ্যাঁ এখন তো এগুলো শুনিচ্ছেন এরপরে পাবলিক থাপড়াবে ধরে রাস্তায় রাস্তার থাপড়াবে সময়টাতে ঠিক হয়েছে সংবিধান সমুন্নত রাখতে হবে ওই যখন গুটু করে সংবিধান সমুন্নত রাখলে দুই হাজার চব্বিশের লড়াই বিপ্লব বিপ্লবী সহিংসতা সব অবৈধ হয়ে যায় বৈধ হয় হাসিনার খুন করা ছাত্রলীগের গুন্ডামি পুলিশের গুলি সব বৈধ হয়ে যায় কারণ সরকারের বিরুদ্ধে বিদ্রোহ তারা নিয়ন্ত্রণ করতেছে এই কাজ করছে আসিফ নজরুল এই কাজ করছে জাহেদ এই কাজ করছে বিএনপি এই কাজ করছে তারেক রহমান এই কাজ প্রফেসর ইউনুস নিজে আইনের লোক হইয়া আজিদ নজরুল ওই তিন দিনে ছাত্রদের সাথে বৈশা উপদেষ্টা পরিষদ বানাইতেছে আর ওই প্রসেসের মধ্যে দিয়া ওই ছাত্রদেরই মৃত্যু পড়ানা লিখতেছে আসিদ নজরুল এখন অধ্যাদেশ বানায় লেভেন চুজ দিতেছে এই অধ্যাদেশ বালটা করবে উনিশশো পঁচাত্তরে যারা সৌরদীর বডিগার্ডের ফুটা করেছিল তাদের জন্য সংবিধানে ইন্ডেমনিটি দেওয়া হয়েছিল কাম হয় নাই উনিশশো পঁচাত্তরের ওই বিপ্লবী ঘটনার পরে যেই দল বিএনপি ক্ষমতা আসছে তারাই কর্নেল ফারুক বদুল হুদাকে শাহরিয়ার তুলে দিচ্ছে আওয়ামী লীগের হাতে যেন ফাঁসি দিতে পারে আওয়াম লীগ ভরে রায় হয় নিম্ন আদালতে আপিল চলতেছিল জিয়ার আমলে খালেদা জিয়ার সরকার সবাই ছেড়ে দিতে পারতো আইনসঙ্গত ভাবে ছেড়ে দিতে পারতো আপিল নিষ্পত্তি করে কিভাবে জানেন আসেন এটা বুঝে দেখি আদালত রায় দিছিল ফায়ারিং স্কোয়াডের মৃত্যুদণ্ড বাংলাদেশের সিভিল আদালতে ফায়ারিং স্কোয়াডে মৃত্যুদণ্ডের বিধানই নাই রাষ্ট্র বা আদালত যদি এমন কোন পদ্ধতিতে মৃত্যুদণ্ড কার্যকর করে যেটা কোন বিধানে নাই আইনে নাই যে পদ্ধতিটা আইনে লেখা নাই তাহলে এটা টেকনিক্যাল ভুল বা কাগজপত্রে গলদ হিসাবে থাকে না এইটা তখন সংবিধান ভাঙার বিষয় হয়ে যায় কারণ বাংলাদেশের সংবিধান বলছে মানুষকে শাস্তি দিতে হইলে সেটা আইনের ভেতর থেকে দিতে হবে আর্টিকেল থার্টি ওয়ান আর মানুষের জীবন কেড়ে নেওয়া যাবে শুধুমাত্র আইনসম্মত প্রক্রিয়ায় আর্টিকেল থার্টি টু এই সীমা লঙ্ঘন করলে দুইটা কথা পরিষ্কারভাবে বলা যায় মানে বিচারটা সংবিধানের চোখে বৈধ থাকে না রাষ্ট্র নিজেই আইনের সীমা পাড়ায় গেছে আইন যে ক্ষমতা দেয়নি সেই কাজ রাষ্ট্র করছে এটা করতে পারে না আইনের বাইরে যায় মৃত্যুদণ্ডের এমন কোন পদ্ধতিতে মৃত্যুদণ্ডের আদেশ দেওয়া মানে এটা শুধু ভুল না এটা রাষ্ট্রের অবৈধ কাজ আদালতের অবৈধ কাজ খালেদা জিয়ার সরকার কিছুই করে না। আপিলের কাজ বন্ধ করে রাখিছিল হাসিনা আয়েশা সামে সবাই রে ফাঁসি দিয়ে দিছে এই হাসিনা পলানোর পর প্ল্যান ছিল এইটাই যে বিএনপি আর ওয়াকার সামে তুলে দিবে জুলাই বি প্রবীদার আওয়ামী রাতে। বিএনপির প্ল্যান এখন প্রকাশ্য তারা আওয়ামী ফিরা আনতে চায় আমি ব্যানে ব্যানে করছি না আমি প্রমাণ দিতেছি দেখেন হিন্দু সম্প্রদায়কে দিয়ে কি বলানো হইতেছে আমি কিন্তু আমার জন্মগত ভাবে আমি বিএনপি ছিলাম বুঝছেন আমি মাহবুব কমিশন আমলে বিএমপি কমিশনার ছিলাম তিনবার এখন কিন্তু এখন দেখে আসছি আমি মা নিজের ইজত যদি রক্ষা করতে চান আপনারা সবাই বিএনপি অবহেলা করবেন না কেন এখন আমলিক নেই এটাই বলছি যে এটা আমাদের মাতৃ জন্মের কথা মা বোনরা বলছে যে আমলিক কে ভোট দিও বিএমপি কে দিও না কিন্তু এখন আমরা বর্তমান আমরা আছি এখন বিএমপির হাতে আমাদের আমলিক নাই তোমরা সবাই নিজের ইজ্জত যদি বাঁচা যে সব নিজের একটা মেয়ে যদি বড় হয় মা বাবের বই বয় তাকে কিন্তু এখন বই নেই আর এখানে সবাই এখানে আমাদের মা এরা সবাই এদেরকে চিনেন যদি দূরের মানুষ হতো তাহলে বই ছিল এরা দূরের মানুষ নেই এখানে আমাদের দেশের মানুষ কোন যদি ক্ষতি হয় কিছু হয় আপনাদের ওদেরকে ডাকতে পারবেন আমরা এখানের মানুষ সবাই এখানে সবাই একজুট হয়ে বারো তারিখ ভোট দেবেন সবাই বোর্ডের জন্য যাবেন কিন্তু অনেকজন বলে বিএমপি কে ভোট দেবো না যাব না না এটা মনে করবেন না বিএমপি কে দিলে মনে করবেন কোনদিন আবার আওয়ামী হাতে যেতে পারবেন আপনারা বিএমপি কে চান কিন্তু অন্য দল দেখবেন কিন্তু নিজের হাতে নিজের কপালে হাত মারবেন এখানে বিএমপি সার আর উপায় আমাদের নাই এখানে হিন্দু বা মুসলিম হোক সবাই বিএমপি কে চান আমি বলছি আমাদের এই এলাকা সবাই

সবাই বলো বিএনপি গিয়ে চাই ভোট চাই দানের শিশে ভোট দেবে এটাই আমরা চাই আমাদের তো দানের শীষ সবাই আমি বলছি দানের শীষে ফিকে দিলে আপনারা মনে মনে বলছেন যে দানের শীষ কেন দেবো আগে তো আমরা আমলিক ছিলাম না এখন আমরা আমলিক দানের শীষে আমলিক মনে করবেন কেন আমলিক আসার জন্য আমরা এটা একটা পথ আমরা বিএমপি কে যদি চাই বিএমপি দেখা দশ বছর বাদ হলে আমাদের নেত্রীকে আবার আনবে জানেন যে এটাই কিন্তু ওদের হাতে যদি চলে যায় পাকিস্তানে চলে যাওয়া হবে সবাইকে মনে করবেন তো কইতেছে আগে আমরা আওয়ামী লীগ ছিলাম এখন আমরা আওয়ামী লীগই আসি ধানের শীষকেই আওয়ামী মনে করবেন কেন কারণ আওয়ামী আসার জন্য এই একটাই পথ আমরা বিএনপিকে কে যদি চাই বিএনপি দেখেন দশ বছর পরে হইলেও আমাদের নেত্রীকে আবার আনবে শুনেছেন নিজের কানে তো শুনলেন আরেকটা প্রমাণ দিতেছি আসেন সে প্রমাণটা দেখি এই যে সংসদ নির্বাচন হইতেছে এখানে এমপি কে ভোট দেওয়া ছাড়া একটা গণভোট হবে সে গণভোট হবে বিএনপি কিন্তু স্বীকার করে গণভোটে যে সমস্ত জিনিস থাকবে এই গণভোটে হ্যাঁ বা না ভোট দিতে হবে হ্যাঁ ভোট দিলে কি কি পাবেন আপনি বারোটা জিনিস পাবেন বারোটা কিভাবে আগামী রাষ্ট্র চলবে সেটা ঠিক করতে পারবেন কি কি সেটা একটা একটা করে বুঝে দেখি শুনেন। দিয়া আপনি কি এমন একটা বাংলাদেশ চান যেখানে তত্ত্বাবধায়ক সরকার নির্বাচন কমিশন সরকারি কর্ম কমিশন মানে যেটাকে পিএসসি বলা হয় এটা গঠনের সরকারি দল এবং বিরোধী দল একত্রে কাজ করবে সুন্দর কথা না দুই নাম্বার সরকারি দল ইচ্ছা সংবিধান সংশোধন করতে পারবে না সুন্দর না কথাটা তিন নাম্বার সংবিধানের গুরুত্বপূর্ণ পরিবর্তনের ক্ষেত্রে গণভোটের বিধান চালু হবে সুন্দর না আমরা সবাই মিলে ভোট দিয়ে ঠিক করবো চার নাম্বার বিরোধী দল থেকে ডেপুটি স্পিকার এবং গুরুত্বপূর্ণ সংসদীয় কমিটিসমূহে সভাপতি নির্বাচিত হবেন বিরোধী দল থেকে সুন্দরনা যত মেয়াদি হোক কেউ সর্বোচ্চ 10 বছরের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবে না সংসদের নারীর প্রতিনিধিত্ব পর্যায়ক্রমে বাড়বে ক্ষমতার ভারসাম্য প্রতিষ্ঠার জন্য পার্লামেন্টে একটা উচ্চকক্ষ গঠিত হবে দেশের বিচার ব্যবস্থা স্বাধীনভাবে কাজ করবে সুন্দর কথা না আপনার মৌলিক অধিকারের সংখ্যা বাড়বে কিরকম একটা মৌলিক অধিকার হইতেছে ইন্টারনেট সেবা কখনো বন্ধ করা যাবে না এটাকে মৌলিক অধিকার হিসেবে ঘোষণা দিবে তার হাসিনা এটা বন্ধ করে দিছিল দণ্ডপ্রাপ্ত অপরাধীকে রাষ্ট্রপতি ইচ্ছা মতো ক্ষমা করতে পারবে না ফাঁসি দিলেও তো ক্ষমা করে দেয় জেল দিলেও ক্ষমা করে দেয় রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রী ক্ষমতার মধ্যে ভারসাম্য থাকবে রাষ্ট্রভাষা বাংলার মর্যাদার পাশাপাশি অন্যান্য জাতিগোষ্ঠীর ভাষাও সাংবিধানিকভাবে স্বীকৃতি হবে সব সুন্দর কথা না বারোটা কথা হ্যাঁ ভোট দিলে সবগুলা পাবেন এই জাতগুলো আছে সবগুলো না ভোট দিলে কিছুই পাবে কিন্তু বিএনপি কি বলতেছে দেখেন বিএনপি বিএনপি বিএনপি